IPL 2025-এর জন্য জমজমাটভাবে প্রস্তুতি শুরু করেছে kkr দল, যেখানে এদিন কিন্তু kkr টিম তারা তাদের নতুন মেন্টরও দলের সাথে যুক্ত করে নিয়েছে, সেটা তো আমরা সবাই জানি। যেখানে DJ Bravo হয়েছে kkr দলের নতুন মেন্টর। আর এই ব্রাভো কিন্তু দলের সাথে যুক্ত হতে না হতেই বেছে নিল kkr দলের রিটেন প্লেয়ার, যেখানে DJ Bravo এদিন kkr দলের রিটেন প্লেয়ারের নাম জানিয়েছে, যেখানে বড় চমক দিল DJ Bravo. যেখানে এদিন কিন্তু তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানিয়েছে যে kkr দল কোন চার ক্রিকেটারকে রিটেন করতে পারে, যেখানে kkr দলের নতুন মেন্টর হতে না হতেই দিল বড় চমক। যেখানে আজকের এই ভিডিওতে তোমাদের এটিই জানাবো যে DJ ব্রাভোর মতামতে, DJ ব্রাভোর অনুসারে kkr দল কোন চারজন প্লেয়ারকে রিটেন করতে পারে। যেখানে আপনারাও যদি জানতে চান যে এই DJ Bravo কোন চারজন ক্রিকেটারকে রিটেন করতে চাইছে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেখানে আপনারা যদি kkr দলকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে DJ ব্রাভোর মতামতে যে চারজন ক্রিকেটারকে রিটেন করতে পারে kkr দল, তাদের মধ্যে কিন্তু সর্বপ্রথম ও প্রথম স্থানে রয়েছে kkr দলের অধিনায়ক শ্রেয়স আয়ার, যেখানে kkr দল শ্রেয়স আয়ারকে 100% রিটেন করবে বলে মনে করছে kkr দলের নতুন মেন্টর। যেখানে এই শ্রেয়স আয়ারকে রিটেন করতে চাইছে DJ Bravo বলে জানিয়েছেন। যেখানে শ্রেয়স আয়ার কিন্তু ভালো ক্রিকেটার, সেটা আমরা সবাই জানি। তবে 2024 সালে তার ব্যাট থেকে আমরা তেমন একটা পারফরম্যান্স দেখতে পাইনি, তবে তার দুর্দান্ত অধিনায়ক দেখেছি এবং তার অধিনায়কেই কিন্তু kkr দল 10 বছর পর ট্রফি তুলেছে, তাই কিন্তু তাকে ক্যাপ্টেন হিসেবেই রিটেন করবে 2025-এর জন্য বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি kkr টিম যে দ্বিতীয় ক্রিকেটারটিকে রিটেন করবে kkr দলের নতুন মেন্টরের অনুযায়ী তিনি হলেন রিঙ্কু সিং, যেখানে kkr দলের সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটার রিঙ্কু সিংকে রিটেন করতে চাইছে DJ Bravo. যেখানে শোনা গিয়েছে যে এই রিঙ্কু সিংকে 2025 IPL সিজনের জন্য প্রায় 8 কোটি টাকা দিয়ে রিটেন করতে পারে, যেখানে এই রিঙ্কু সিং kkr দলের খুবই একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার, তাই কিন্তু তাকে রিটেন করবে। তবে তাকে কত টাকা দিয়ে রিটেন করছে এটিই থাকবে আমাদের সবথেকে বড় দেখার বিষয়। যেখানে যদি রিঙ্কু সিংকে মাত্র 4 থেকে 6 কোটি টাকা দিয়ে রিটেন করে তাহলে কিন্তু রিঙ্কু সিংয়ের সাথে ভালো হবে না। তার পাশাপাশি এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছে ডিজে ব্রাভোর অনুযায়ী সুনীল নারিন, যেখানে সুনীল নারিনকে রিটেন করবে ডিজে ব্রাভো বলে শোনা গিয়েছে। যেখানে এই সুনীল নারিন কিন্তু kkr টিমের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার, সেটা আমরা সবাই জানি। এবং kkr দল হয়ে অনেক দিন ধরে কিন্তু সুনীল নারিন IPL খেলছে, তাই কিন্তু তাকে রিটেন করবে। এটি কনফার্ম, 101% কনফার্ম যে সুনীল নারিনকে রিটেন করবে kkr দল। যেখানে 2024-এ অসাধারণ পারফরম্যান্স করেছিল, তার পারফরম্যান্সকে দেখে কোনো সন্দেহ নেই যে তাকে রিটেন করবে না kkr দল। যেখানে বোলিং হোক ব্যাটিং হোক দুটি জায়গায় কিন্তু সুনীল নারিন একদম অসাধারণ পারফরম্যান্স করেছিল। এবছর তাকে নতুন ভূমিকায় দেখা গিয়েছিল, তবে সে কিন্তু ওপেনিং করে দুর্দান্ত পারফরম্যান্স করে kkr দলকে 10 বছর পর ট্রফি তুলে দিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিভিয়েছিল। তার পাশাপাশি চতুর্থ স্থানে যে ক্রিকেটারটি রয়েছে তিনি হলেন ফিল সল্ট, যেখানে এই চতুর্থ স্থানে কিন্তু বড় চমক দিয়েছে ডিজে ব্রাভো। যেখানে সবাই মনে করছিল যে আন্দ্রে রাসেলকে রাখবে মনে হয় ডিজে ব্রাভো, কিন্তু তাকে রাখেনি। যেখানে ফিল সল্টকে রিটেন করবে kkr দল বলে মনে করছে ডিজে ব্রাভো। এবং ডিজে ব্রাভো জানিয়েছে যে আমি এটিই মত দিব kkr টিমকে যে ফিল সল্টকে তারা যেন রিটেন করে। তাকে যদি রিটেন করে তাহলে কম টাকায় পেয়ে যাবে এবং তাকে যদি আবারও অপশন থেকে কিনতে চায় তাহলে kkr দলকে প্রচুর টাকা খরচ করতে হবে, তাই কিন্তু তাকে রিটেন করাটাই ঠিক হবে। এবং আন্দ্রে রাসেলকে কিন্তু অপশন থেকে আবারও দলের সাথে যুক্ত করাটা সহজ হবে kkr টিমের জন্য। তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে চাইছি আমি বলে জানিয়েছি kkr টিমকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে চারজন ক্রিকেটার যাদেরকে রিটেন করতে পারে ডিজে ব্রাভোর মতামতে কিন্তু kkr দল, যেখানে রয়েছে kkr দলের ক্যাপ্টেন রিঙ্কু সিং, সুনীল নারিন ও ফিল সল্ট। যেখানে ফিল সল্টের অসাধারণ পারফরম্যান্স দেখেছি আমরা 2024 সালে। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত, kkr দলকে কোন চারজন ক্রিকেটারকে রিটেন করা উচিত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।